আজ আমরা এডিনবরার এক অবিশ্বাস্য রূপান্তরের গল্প শুনব। চলুন দেখি কিভাবে একটা শহর তার নিকৃষ্টতম অতীত থেকে বেরিয়ে এসে আধুনিক চিন্তাভাবনার জন্ম দিল। কিন্তু প্রশ্নটা হলো, এটা কি আসলেই সম্ভব? মানে শুধু বই পড়ার অভ্যাসের জোরে একটা শহর কি বিশ্বের সবচেয়ে নোংরা জায়গা থেকে একদম সবচেয়ে সুন্দর আর প্রভাবশালী একটা শহরে পরিণত হতে পারে? চলুন এই বিষয়টা একটু তলিয়ে দেখা যাক। একদিকে ভাবুন ৩০০ বছর আগের এডিনবরার কথা, যেটাকে তার ময়লা আর বিশ্রী দুর্গন্ধের জন্য সবাই ওল্ড রেকি বা ধোঁয়াটে বুড়ো বলে ডাকত। আর অন্যদিকে আজকের এডিনবরা, জ্ঞান বিজ্ঞান আর সৌন্দর্যের এক কেন্দ্রবিন্দু। এই যে আকাশপাতাল তফাত, এই অবিশ্বাস্য পরিবর্তনটা আখির হলোটা কিভাবে? এই অবিশ্বাস্য যাত্রার শুরুটা বুঝতে হলে আমাদের প্রথমে সেই পুরনো এডিনবারার ভয়ঙ্কর বাস্তবতার গভীরে যেতে হবে।
একবার শুধু কল্পনা করার চেষ্টা করুন, এমন একটা শহর যেখানে ১৪ তলা উঁচু বিল্ডিংগুলো আসলে আকাশ ছোঁয়া এক একটা বস্তি। কোনো সোয়ারেজ সিস্টেম না, ওসব কিছুই নেই। তাই সব আবর্জনা সোজা জানালা দিয়ে রাস্তায়, আর রাস্তাগুলো মানুষ আর পশুর বর্জ্যে একেবারে মাখামাখি। এমন এক পরিবেশে মানুষের গড় আয়ু ছিল ইউরোপের মধ্যে সবচেয়ে কম, আর অপরাধ তো ছিল রোজকার ঘটনা।
এই নোংরা পরিবেশের ফল কি হতে পারে বুঝতেই পারছেন। যেমন ধরুন ১৬৪৫ সালের প্লেগ মহামারী। শহরের প্রতি দুজন বাসিন্দার মধ্যে একজনই মারা গিয়েছিলেন। ভাবা যায়, একটা রোগে শহরের অর্ধেক মানুষই শেষ।
তো এমন একটা প্রায় ধ্বংস হয়ে যাওয়া শহর থেকে ঘুরে দাঁড়ানোর গল্পটা নিশ্চয়ই কোনো অসাধারণ ঘটনার হাত ধরেই শুরু হয়েছিল। কিন্তু সেই কারণটা ছিল একেবারেই অন্যরকম, যা কেউ কল্পনাও করতে পারেনি।
তাহলে ঠিক কি ঘটেছিল? কোন জাদু বলে এই আমূল পরিবর্তনটা সম্ভব হল?
আশ্চর্যজনক হলেও কারণটা ছিল খুবই সাধারণ। স্কটিশ রিফরমেশনের পর একটা নতুন আইন এলো, সবাইকে গির্জায় যেতে হবে আর বাইবেল পড়তে হবে, এটা বাধ্যতামূলক। কিন্তু সমস্যা হলো, বাইবেল পড়তে তো আগে পড়ালেখা জানতে হবে। তাই জেল খাটার ভয়ে শহরের সবাই, কি ছোট কি বড়, সবাই পড়তে আর লিখতে শিখে ফেলল। আর এর ফল অবিশ্বাস্য। এডিনবরা ইউরোপের সবচেয়ে অশিক্ষিত শহর থেকে হয়ে উঠল সবচেয়ে শিক্ষিত শহর।
আর যখন একটা গোটা জাতি শিক্ষিত হয়ে ওঠে, তখন কি হয়? ঠিক যা হওয়ার তাই হল। শহর জুড়ে যেন জ্ঞান, উদ্ভাবন আর আবিষ্কারের এক বিস্ফোরণ ঘটল।
এই নতুন বুদ্ধির চর্চার পরিবেশেই জন্ম নিলেন অ্যাডাম স্মিথের মতো চিন্তাবিদরা। তিনিই তো দিলেন ইনভিজিবল হ্যান্ড বা অদৃশ্য হাতের ধারণাটা। মানে সহজ কথায়, মানুষ যখন শুধু নিজের লাভের জন্য কাজ করে, তাতেই নাকি না চাইতেও পুরো সমাজের ভালো হয়ে যায়। আধুনিক অর্থনীতির জন্ম কিন্তু হয়েছিল এখানেই, এডিনবরার কোনো এক কফি হাউসের আড্ডায়।
শিক্ষিত মন তো আর সবকিছু সহজে মেনে নেয় না, প্রশ্ন করে। জেমস হাটন নামের এক ভদ্রলোক ঠিক তাই করলেন। তিনি শহরের পাথরগুলো নিয়ে গবেষণা শুরু করলেন। সেই সময়টা সবাই বাইবেল মেনে বিশ্বাস করত যে পৃথিবীর বয়স মাত্র কয়েক হাজার বছর। কিন্তু হাটন হাতে কলমে প্রমাণ করে দেখালেন, না, পৃথিবীর বয়স আসলে লক্ষ লক্ষ বছর। ভাবুন, ভূতত্ত্বের জন্মও কিন্তু এই শহরেই।
আর আবিষ্কারের তালিকাটা এখানেই থামেনি। জোসেফ ব্ল্যাক কার্বন ডাইঅক্সাইড আবিষ্কার করলেন, মেডিকেল সিরিঞ্জ তৈরি হল, চিকিৎসা বিজ্ঞানে আসলো যুগান্তকারী সব পরিবর্তন। আর শুধু কি বিজ্ঞান? না, স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস থেকে শুরু করে আজকে জেকে রাউলিংয়ের হ্যারি পটার, বিশ্ব কাঁপানো সব গল্প তো জন্ম নিয়েছে এই শহরেই।
তো এই পুরো গল্পটা থেকে আমরা কি বুঝতে পারলাম? এটা আমাদের একটা দারুণ সত্যি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
এই কথাটাতেই যেন এডিনবরার আসল পরিচয় লুকিয়ে আছে। এডিনবরা হলো সেই শহর যা দেখিয়েছে শিক্ষার শক্তি কতটা হতে পারে। মানে এই শহরটা একটা জীবন্ত প্রমাণ যে শিক্ষা দিয়ে কত বড় পরিবর্তন আনা যায়।
একবার শুধু ভাবুন, যে শহরে লোকে তার দুর্গন্ধের জন্য ঢুকতে চাইত না, সেই শহর থেকেই এমন সব আইডিয়ার জন্ম হল যা আজকের আধুনিক দুনিয়াকে গড়ে তুলেছে। এটাই হল এডিনবরার অবিশ্বাস্য যাত্রা।
এই গল্পটা শেষে আমাদের মনে একটাই বড় প্রশ্ন রেখে যায়, একটা মাত্র সাধারণ নিয়ম, একটা ছোট্ট সিদ্ধান্ত কিভাবে একটা গোটা সমাজের ভাগ্য পুরোপুরি পাল্টে দিতে পারে। এর মধ্যেই হয়তো লুকিয়ে আছে ভবিষ্যতের অনেক বড় সম্ভাবনার চাবিকাঠি।